গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি আমলা নিয়েছি 500 গ্রাম, এটা ছোট ছোট তো অনেকগুলোই হয়েছে। আমলাগুলো আমি পরিষ্কার করে নিয়েছি ভালোভাবে ধুয়ে। এগুলোর আমি কিছু বানাবো, তো চলো কি বানাবো সেটা তোমাদের দেখাবো। আর আমলাগুলো কিন্তু ভীষণ ছোট্ট, আর আমি কিন্তু রোজ একটা করে কাঁচা আমলা চিবিয়ে খাই দুপুরে খাওয়ার পর, খুব ভালো লাগে। ওটা খাওয়ার পর জল খেলে না দারুণ টেস্টি লাগে। তো এগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তো এগুলো আমি এখন গরম জলে 10 মিনিট মতো এটাকে মানে স্টিমে রাখবো। আমি এখানে জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটবে, এখনও ফোটেনি, জলটা ফুটবে। তারপর আমি আমার কাছে তো স্টিমার নেই, তো আমি এই যে নেটের থালাগুলো হয়, এই থালাগুলো এইগুলো এভাবে বসিয়ে তার উপরে আমলাগুলো দিয়ে দেব। দিয়ে তারপর একটা ওপর থেকে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে 10 মিনিট মতো আমি এটাকে রাখবো স্টিমে। তো চলো তাহলে আমি এটা জলটা আর একটু গরম হয়ে যাক, তারপরে এটা আমি আমলাগুলো একটা একটা করে ওটাতে দিয়ে দেবো। আর আমি কি বানাবো তোমাদেরকে বলে দিই আগেই, আমলার মোরব্বা, আমার অনেক দিনের ইচ্ছে। আমলাগুলো এবার আমি দিয়ে দেবো। দেখো অনেক স্টিম হচ্ছে কিন্তু। আমি এটা মিষ্টি দিয়ে করব, চিনি দিয়েও হবে, তো আমি মিষ্টি দেব। 500 গ্রাম আমলা আছে, 500 গ্রাম আমি মিষ্টি দেব। এটা অন্যভাবেও করা যায়, আমি তোমাদের আরেকটা প্রসেসও হয়, তো কীভাবে হয় সেটাও আমি তোমাদের বলে দেবো, কিন্তু আমি এই প্রসেসেই করব। এই আমলাটা এবার স্টিমে হবে, 10 মিনিট রাখবো, আর এটা ঢাকা দিয়ে দেবো, ভেতরে স্টিমটা তাহলে বেরোতে পারবে না। এইটা আমার এখনও 10 মিনিট হয়নি, 7 মিনিট হয়েছে। আমি তাও একবার দেখব চেক করে যে কতটা বয়েল হয়েছে। এভাবে তো বোঝা যাবে না, আমি একটা কাঁটা চামচ দিয়ে দেখব। এরকম একটা কাঁটা চামচের সাহায্যে এরকম একটু এভাবে দেখতে পারো, খুব সুন্দর বয়েল হয়ে গেছে দেখো পুরো। তো এটা আমি এখনই নামিয়ে নেব, এর থেকে বেশি আর করবো না, কেন কি যে চাশনিটা বানাবো সেটাতে তো এটা এখনও বয়েল হবে। তো চলো এখন আমি গ্যাসটাকে এই মুহূর্তে অফ করে দেবো আর এটাকে নামিয়ে নেব।
সেদ্ধ আমলাগুলো আমি নামিয়ে নিয়েছি। এবার দেখো এই কাঁটা চামচ দিয়ে না আমলাগুলোর গায়ে পুরো আমি এভাবে ফুটো ফুটো করে নেব, তা না হলে চাশনিটা ভেতরে যাবে না। তো সমস্ত আমলার গায়ে করে নেব। আর এটাকে আমি আধ ঘন্টা ফ্যানের নিচে রেখে দেবো যাতে ময়েশ্চারটা ড্রাই হয়ে যায়। তো চলো এগুলো আর সব আমলাগুলোর গায়ে আমি কাঁটা চামচটা দিয়ে ফুটো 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 করে নিই। এমন করতে হবে যাতে ভেঙে না যায়, সেদিকেও লক্ষ্য রাখতে হবে।
আমলাগুলো আমি ফ্যানের নিচে রেখে দিচ্ছি আধ ঘন্টার জন্য। গায়ের জলটা, ময়েশ্চারটা একটু ড্রাই হয়ে যাক, তারপর আমরা নেক্সট স্টেপে যাব।
এখন ঘড়িতে দেখো 7টা বাজে। এখন আমি আমলাগুলো হাওয়াতে দিয়ে এসেছি শুকানোর জন্য, মানে জলটা শুকানোর জন্য ফ্যানের নিচে দিয়ে এসেছি। তো চলো মিশ্রিটা আমি তোমাদেরকে দেখাই। 500 গ্রামই আছে, 500 গ্রাম আমলা আছে, 500 গ্রাম চিনি দিয়েও করতে পারো, গুড় দিয়েও করতে পারো, এমন নয় যে মিশ্রি দিয়েই করতে হবে, কিন্তু আমি মিশ্রি দিয়েই করবো। আমার ইচ্ছে হলো যে মিশ্রি দিয়েই করি। তো চলো ওটা নিয়ে এসে ওটা ভেঙে টেঙে রেডি করে রাখি। আর একটু এলাচ দেবো যাতে স্মেলটা ভালো লাগে। এই দেখো মিশ্রিটা, এটা 500 গ্রামের প্যাকেট ক্রাফটের। এটা যেহেতু সলিড আছে, বড় বড় এগুলো আছে পিসগুলো, এটাকে আমি এখন ছোটো ছোটো করবো, ভেঙে শিলনোড়াতে ভেঙে নেব। তো চলো ভেঙে নিয়ে আগে এই জায়গাটা আমি স্কিপ করি, তা না হলে বড্ড জোর সাউন্ড হবে, তো সাউন্ড পলিউশন করে লাভ নেই। চলো ভেঙে নিই। দেখো ছোটো ছোটো টুকরো করে নিলাম মিছরিটা। কাটিং মিছরিটাও ভালো, বেশ ওগুলো ছোট্ট ছোট্ট, কিন্তু আমি ওটা নিলাম না, আমাকে ওটাও দিচ্ছিলো, আমি বললাম আমাকে এটাই দাও। এই মিছরিটা আমার দুষ্টু খেতে খুব ভালোবাসে, ও কিন্তু তাল মিছরিটা পছন্দ করে না। আগে গরমের সময় কী করতাম, তাল মিছরি নিয়ে আসতাম, জলে ভিজিয়ে রাখতাম, ও খেত না, তাল মিছরির একটা স্মেল ওঠে তো, তালের যে গন্ধটা। কিন্তু এই মিছরিটাও খুব ভালোবাসে। স্কুল থেকে যখন ফেরে, এটা গরমের দিনে আমি ভিজিয়ে রাখি, তারপরে ওকে দিই, খুব ভালোবাসে, বা স্কুল না থাকলেও ভালোবাসে। আর এমনিও ক্যান্ডিভাবে খেতেও খুব ভালোবাসে। ওই জন্য আমি মিছরি এনে, সাদা মিছরিটা এনে আমি ছোটো ছোটো টুকরো করে দিই, ও ক্যান্ডির মতো খায়, বেশ ভালোবাসে খেতে। আর এটা খুব উপকারী। আমাদের যখন ছোটোবেলায় ঠান্ডা লাগতো বা বড়োতেও, যখন বিয়ে হয়নি তার আগে, সর্দি হলে মা কী করতো, মিছরি মরিচ করে দিত। এই মিছরিটা আর এর সাথে মরিচ, গোলমরিচ গোটা, ওটাকে থেঁতো করতো, নিয়ে একদম ফুটিয়ে ফুটিয়ে চায়ের মতো বানিয়ে দিত, বেশ ঝাল ঝাল ভালো লাগতো। এখনও ঠান্ডা লাগলে আমার বাবা মা খায়, আমাকেও বলে খেতে, আমার দিদিরাও খায়, আমাকে বলে যে একটু বানিয়ে খা, আমার আর হয় না। তো এই মিষ্টিটাও ভীষণ ভালো, মানে শুধু যে তাল মিষ্টিটাই উপকারী এটা না, এই মিষ্টিটাও ঠান্ডা ঠান্ডা দূর করতে খুবই ভালো।
7:30 বাজে, চলো রান্নাঘরে যাই।
সব নিয়ে চলে এসেছি, দেখো, দেখলে 7:30 বাজে। এই দেখো আমলাগুলো নিয়ে চলে এসেছি, মিছরি আর একটা বড় জায়গা নিয়েছি। এই জন্যই বড় জায়গা নিয়েছি, কেন কি আমলাগুলো যখন ফুটবে, মানে সরি, হ্যাঁ ঠিকই বললাম, যখন ওই রসটার মধ্যে এটা ফুটবে তখন ওই শিরাটা ভেতরে গিয়ে আমলাটাতে একটু হলেও বড় হবে, তার জন্য স্পেস চাই। তো একটু বেশ ছড়ানো জায়গা না হলে সমস্যা, তাই জন্য আমি এই পাতিলাটা নিয়েছি। তো এবার আমি কি করব, মিছরি, আমলা আর একটুখানি জল দেব, খুব বেশি না, একটুখানি জল দিয়ে আমি মিক্সড করে নেব। তারপর এটাকে আমি ওভেনে বসাবো। তো চলো আগে মিক্সড করে নিই। মিছরিটা নিয়ে নিলাম। মিছরি কিন্তু 500 গ্রামই আছে, আমি একটু কম বেশি করিনি। আমলাটা দিয়ে দিলাম, আর দেবো একটুখানি জল।
ওটা একটু মেল্ট হবে তো, মেল্ট না হলে মুশকিল। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এলাচের গুঁড়োটা এখনও দিতে পারি, পরেও দিতে পারি। চলো এবার এটাকে ওভেনে বসাই। গ্যাস জ্বেলে নিয়েছি, বসিয়ে দিলাম। গ্যাস কিন্তু এতটা রাখবো না, গ্যাস কমিয়ে দেবো। ফ্লেম মিডিয়ামের থেকেও কম করব, কেন কি এটাকে আস্তে আস্তে নাড়তে হবে তো, এটাকে কিন্তু চালিয়ে যেতে হবে, তা না হলে কিন্তু নিচে বসে যাবে। সবসময় না, কিছুক্ষণ পর পর। মিছরিটা আস্তে আস্তে গলতে শুরু করেছে। চাইলে এই স্টেজেও আমি এলাচটা দিয়ে দিতে পারি, কিন্তু এখন দেবো না, আমি লাস্টে দেবো। দেখো এটা ফুটতে শুরু করেছে আর মিছরিটাও গলতে শুরু করেছে, দেখেছো? আর এটা যেন আস্তে আস্তে আমলার কালারটাও পাল্টে যাবে। যদি কেউ আমলার মোরব্বা করে থাকো তাহলে সে জানবে। আর আমার কাছে কি এসেছে বলো তো? মিষ্টু, আমার মিষ্টু, মিষ্টু পিকাবু। আমি একটু পিকাবু করি, ও পিকাবুটা খুব ভালোবাসে। পিকাবু, ও নিজেই সুইট হাম দেয় আমাকে। পিকাবু। গলার হাড়টা চিবাই না শোনা, গলার হাড়টা চিবাই না। তোমার গলার হাড়টা খুব পছন্দ, আমি জানি। বলো পিকাবু পিকাবু। সকালে এসেও এভাবেই দেখে, সকালে আমার সাথে রান্নাঘরে আসে, পুরো চারিদিক দেখতে থাকে কি হচ্ছে, অবাক পৃথিবী, ঘাড় বাঁকিয়ে দেখছে। আমার মিষ্টি একটু আওয়াজ করে দাও তো বাবা, একটু আওয়াজ করে দাও। বলে মিষ্টু দেখছে, দেখেছে, একবার এদিকে একবার ওদিকে একবার এদিকে। চলো জল খাওয়াবো। দেখো দেখো, বলি বাবালি। দেখো পুরো মেল্ট হয়ে গেছে। এবার এই মিছরির শিরাটার মধ্যেই এগুলো সব বয়েল হবে আর আস্তে আস্তে কালার চেঞ্জ হবে, পুরো গোলাপ জামুন টাইপের লাগবে দেখতে। আমলা খাওয়া যে কি ভালো চুলের জন্য, স্কিনের জন্য। আমি তো এখন রোজ একটা করে কাঁচা আমলা খাই। আর এইটা এখন শীতের, এখন তো আস্তে আস্তে শীত পড়বে, তো শীতের সময় ভীষণ ভালো, Immunity বুস্ট করে এটাতে। আমলা ভিটামিন সি আছে, ভরপুর ভিটামিন সিতে। একটা গোটা আমলা যদি রোজ কেউ খেতে পারে ভীষণ ভালো, ভীষণই ভালো। আমি আগে পারতাম না, কিন্তু এখন পারতে হচ্ছে। যদিও খারাপ লাগে না, ভালোই লাগে। শীতকাল আসছে তো এটা স্টোরও করা যায় অনেক দিন, প্রায় 6-7 মাস ফ্রিজে রেখে সুন্দর স্টোর করা যায় এটা।
মা,
কী বলো?
মিষ্টি খাচ্ছি।
খাও। আমলাগুলো আস্তে আস্তে কালার চেঞ্জ হচ্ছে, তোমরা বুঝতে পারছো কিনা আমি জানি না, তবে কালার কিন্তু চেঞ্জ হচ্ছে দেখো। এখন আমি এই যে এলাচ গুঁড়োটা দিয়ে দেব।
এলাচের গন্ধটা ভীষণ ভালো লাগে। আমার দারচিনির গন্ধ একদম ভালো লাগে না, কিন্তু এলাচের গন্ধ খুব ভালো লাগে। এটা বানানো খুব সহজ, এরকম তেলের কোনো ব্যাপার নেই, শুধু হালকা একটু স্টিমে দিয়ে তারপর এটাকে এই শিরাটার মধ্যে শুধু কিছুক্ষণ ধরে ফোটানো। গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। এটা এখনও হবে, এখন এটার কালারটাই টোটাল চেঞ্জ হয়ে যাবে।
তো মানে এই স্টেজ পর্যন্ত কিন্তু অনেকে বন্ধ করে দিয়ে এটাকেও কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দিতে পারো, বা যদি কেউ গোলাপ জামুনের মতো কালার চাও তাহলে তোমাকে আরও একটু ফোটাতে হবে। যেমন আমি গোলাপ জামুনের মতো কালার চাই, তাই এটাকে আমি আরও কিছুক্ষণ ফোটাবো। কালার কিন্তু অনেকখানি চেঞ্জ হয়ে গেছে। এটা যখন ঠান্ডা হবে না, এই যে ফেনা ফেনাটা দেখছো, এটা নর্মাল হয়ে যাবে, কিছু এই ফেনা ফেনাটা থাকবে না। এখন কটা বাজে? 8:20। চলো চলে এসছি আবার আমি। এই যে এটা কিন্তু আমার হয়ে গেছে, কালার টোটাল চেঞ্জ হয়ে গেছে। এর থেকে বেশি আর কালার করব না। এবার এটাকে আমি নামিয়ে নেব। বেশ সুন্দর হয়েছে, দেখো পুরো কালার চেঞ্জ হয়ে গেছে, সফটও হয়ে গেছে। এবার এটাকে আমি ঠান্ডা হতে দেবো ওভারনাইট পুরো। এখন আর আমি কিচ্ছু করব না, এটাকে ছেড়ে দেবো একেবারে সারা রাতের জন্য। ভেতরে যতটা জুস এটা নেওয়ার ওর ক্ষমতা থাকবে ততটাই নিতে পারবে। তো সারা রাত আমি এটাকে রেখে দেবো, এখন কোনো জার টার কিছুতে রাখবো না, সারা রাত এটা এই শিরাটার মধ্যেই থাকবে। সকালবেলা আবার আমি তোমাদেরকে দেখাবো যে এটার কেমন হয়েছে জিনিসটা, অ্যাকচুয়াল জিনিসটা কেমন দাঁড়াচ্ছে। তো এখন এটা আমি ঠান্ডা করে, মানে ঠান্ডা হওয়ার জন্য একেবারেই রেখে দেবো, ঠান্ডা হবে তাতে আর আমি নাড়াচাড়া করে কিছু করবো না। তো চলো এখন আমি রাখি ভিডিওটা, সকালে তোমাদের সঙ্গে দেখা হবে। সকালে বলতে যখন আমি এটা জারে ভরবো তখন তোমাদের সঙ্গে দেখা করবো, ঠিক আছে? তো এখনকার মতো টাটা। কালার কিন্তু খুব সুন্দর হয়েছে, টোটালটাই চেঞ্জ হয়ে গেছে। তো চলো এখন রাখি, টাটা। এখনকার মতো গুড নাইট, আবার কাল দেখা হবে, ঠিক আছে? টাটা। দেখো এটাকে নামিয়ে নিলাম, আর দেখেছো ফেনা ফেনা যত ছিল সব কেমন অটোমেটিক এটা সব চলে গেল। এখন এই শিরাটার মধ্যে এটা সারা রাত সাঁতার কাটতে থাক, তাই না? আর এটা আমি ঢাকা দিয়ে রেখে দিই, এই নেটের থালাটাই ঢাকা দেবো, তাতে ভেপারটা ভেতরে পড়বে না। থাক, সারা রাত এভাবেই থাকবে। আবার কালকে দেখবো এটা কেমন হচ্ছে। দেখো বেশ কিছুক্ষণ পর আবার তোমাদেরকে আমি দেখাচ্ছি। অ্যাকচুয়ালি আমার নিজেরই এত ভালো লাগছে যে মনে হচ্ছে কিছুক্ষণ পর পর দেখি এটা কেমন হচ্ছে। ফার্স্ট টাইম বানাচ্ছি তো তাই।
আমলার মোরব্বা নিয়ে আবার তোমাদের কাছে চলে এসেছি আজকে পরের দিন। তো চলো দেখি কেমন হয়েছে। এই দেখো সফট সফট। একটা চামচ দিয়ে তোমাদের দেখাই। এই দেখো পুরো ভেঙে যাচ্ছে, এই দেখো পুরো ভেঙে যাচ্ছে, সফটি সফটি। চল এবার এগুলোকে জারে ভরি একটা। দেখো সমস্ত আমলাগুলো রেখে নিয়েছি, আর একটা আমি নিয়েছি, খাবো। এই যে টেস্ট করে তোমাদেরকে বলবো, তাই জন্য একটা রেখেছি। তো চলো এবার এটাকে লাগিয়ে রেখে দিই। বাবা মাকে বললাম এখন খাবে, বললো না, ঠিক আছে পরে টেস্ট করবে। আমি তখন টেস্ট করে তোমাদেরকে বলি যে কেমন হয়েছে। আমার তো আর তর সইছে না, দেখতে কিন্তু একদম দারুণ দারুণ, জাস্ট মাউথ ওয়াটারিং যাই বলো, খুব সুন্দর হয়েছে। আমলকি মোরব্বা আদে কি কেউ বলবে বলো? মনেই হচ্ছে না। সেই লেবুর আচার যেটা করে লবণ দিয়ে, ঠিক ওরকম লাগছে। তোমরাও তাড়াতাড়ি বানিয়ে নাও। দেখো তোমাদেরকে ফিডব্যাক দেওয়ার জন্য আমি বসেছি। এমনিতেও আমি জাস্ট ওয়েট করতে পারছিলাম না, কখন খাবো কখন খাবো। এত সফট না যে ভেঙেই যাচ্ছে পুরো বীজটা, মানে তুলে খাবো কি। খুব সুন্দর লাগছে। কিন্তু আমলার যে একটা ওই যে কষা কষা ভাবটা সেটা একটু পাবে। তবে হ্যাঁ, যদি ফিটকারি দিয়ে জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখো তাহলে ওটা থাকবে না। ওটা আমি করিনি আর ওটা করবো না, কেন কি আমলার একটা নিজস্ব পার্সোনালিটি আছে, ওটাই ওর পার্সোনালিটি, তাই না? আমার খুব ভালো লাগছে। চলো ফিডব্যাক তোমাদের দিয়ে দিলাম। যারা যারা আমলা পছন্দ করো খেতে অবশ্যই বানিয়ে খেও, যদি কেউ এখনও না বানিয়েছো। আর যদি কেউ পছন্দ নাও করো তারা ট্রাই করো একবার, আশা করি ভালো লাগবে। চলো টাটা, বাই বাই। কেমন লাগলো আমার আমলার মোরব্বার রেসিপিটা জানাবে কিন্তু, আর একটা লাইক অবশ্যই দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।